আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
রাজশাহী বিশ্ববিদ্যালয় ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্থগিত সকল পরীক্ষা দ্রুত সময়ের মধ্যে গ্রহণ ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন বিক্ষোভ করেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা। দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দেয় তারা। এদিকে নেত্রকোনায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে লাঠিচার্জ করেছে পুলিশ। এ সময় সাংবাদিক সহ চারজন আহত হয়েছে। প্রতিনিধিদের সহায়তায় জানাচ্ছেন মাসুমা লিসা।
পরীক্ষা গ্রহণের দাবিতে নেত্রকোনায় পৌরসভার সামনে সড়কে শিক্ষার্থীরা রাস্তায় কর্মসূচি পালন করে। পরে বিক্ষোভ করতে চাইলে পুলিশ লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়। এ সময় নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের প্রতিনিধি সোহান আহমেদ সহ কয়েক শিক্ষার্থী আহত হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে মানববন্ধন করে শিক্ষার্থীরা। পরে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক লুৎফুর রহমান গিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলেন। এ সময় প্রক্টরের আশ্বাসে শিক্ষার্থীরা আন্দোলন স্থগিত করে। বিশ ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয় একাডেমিক কাউন্সিল সভায় বিভিন্ন বিভাগের সকল বর্ষের পরীক্ষা নেয়ার সিদ্ধান্ত নেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বাইশ ফেব্রুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনার পর তা স্থগিত করা হয়।
আমাদের দাবি হচ্ছে একটাই, যে আমরা হচ্ছে যে স্থগিত বা চলমান পরীক্ষাগুলো ছিল সেগুলো আবার নিতে হবে।
বিশে ফেব্রুয়ারিতে আমাদের কাউন্সিল মিটিংয়ে যে সিদ্ধান্ত হয়েছিল স্থগিত পরীক্ষা চালুর জন্য, আমরা চাচ্ছি সেই সিদ্ধান্ত পুনরায় বহাল থাক।
আমাদের আন্দোলনে হল খোলা বা ক্যাম্পাস খোলা এটা আমাদের কোনো মুখ্য বিষয় না। আমাদের মুখ্য বিষয় হচ্ছে যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেগুলো যেন আবার চালু করা হয়।
এদিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত অনার্স চতুর্থ বর্ষের মৌখিক, ব্যবহারিক সহ সকল বর্ষ ও মাস্টার্স পরীক্ষা গ্রহণের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে বরিশাল সরকারি ব্রজমোহন কলেজের শিক্ষার্থীরা। কলেজের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে তারা। দফায় দফায় মিছিলও করে। বেলা বারোটায় কলেজের অধ্যক্ষ গোলাম কিবরিয়ার আশ্বাসে আন্দোলন স্থগিত করে তারা। মাসুমা লিসা, ekushey television.